একটি ডিমের দাম ত্রিশ হাজার টাকা। যুক্তরাষ্ট্রে একটি গোলাকৃতির ডিম নিলামে দুশো পাউন্ড বা প্রায় ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এই বিরল ডিমটি স্কটল্যান্ডের এক নারী স্থানীয় সুপারমার্কেটের একটি বক্সে খুঁজে পান। বার্কশায়ারের বাসিন্দা এড পাউনেল এটি একশো পঞ্চাশ পাউন্ডে কিনে পরে ইউভেন্টাস ফাউন্ডেশনে দান করেন। সংস্থাটি ডিমটি নিলামে তুলে আরও পাঁচ হাজার পাউন্ড তহবিল সংগ্রহ করে। ইউভেন্টাস ফাউন্ডেশন এই অর্থ দিয়ে কিশোর তরুণদের মানসিক স্বাস্থ্য উন্নয়নে কাজ করবে। থমসন রডিক ক্যালান অ্যাকশন হাউসের ডেভিড মিলার বলেন, এমন গোলাকৃতির ডিম একশো কোটির মধ্যে একবার পাওয়া যায়। ডিমটি কেনার পর এড পাউনেল বলেন, এটি ভালো কাজে ব্যয় করা একটি দারুণ উদ্যোগ। ইউভেন্টাস ফাউন্ডেশন প্রতিনিধি রস র্যাব জানান, এই অর্থ তাদের কার্যক্রম চালাতে সহায়ক হবে। ডিমটি বিক্রি হওয়ায় সংস্থাটি আনন্দ প্রকাশ করে এবং নতুন উদ্যোগ নেয়ার পরিকল্পনা জানায়। বিরল এই ডিমের গল্প মানুষের মধ্যে কৌতূহল তৈরি করেছে এবং জনসেবায় অবদান রেখেছে।